সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর যদি এই ভিডিওটা কোনো রকম ভুল থাকে অবশ্যই বলে দিতে চেষ্টা করবেন। বড় বড় সেলিব্রিটিরা যারা আছেন বা যারা আছে সবাইকে আমি বলতেছি যে যদি কিছু পরিমাণ ভুল থাকে এই ভিডিওতে তাহলে আপনারা অবশ্যই বলে যাবেন একদম। তো এনগেজমেন্ট কিভাবে বাড়ে? অনেকেই বলে যে আমার পোস্টে কমেন্ট করো এবং এনগেজমেন্ট নিয়ে যাও। আসলে ভাই, এতে আপনার বিন্দু পরিমাণ এনগেজমেন্ট বাড়বে না, আপনার বিন্দু পরিমাণ এনগেজমেন্ট বাড়বে না অন্যের পোস্টে কমেন্ট করলে। বাট অন্যের পোস্টে কমেন্ট করা জরুরি, কারণ আপনার ফেস ভ্যালুটা দরকার আছে। অন্যের পোস্টে কমেন্ট করা হলো ফেস ভ্যালু, এটা আপনার পরিচিতি বাড়ায় এবং কমেন্টের মাধ্যমে আপনার বন্ধু বাড়াতে সাহায্য করে, যে অনেক ফলোয়ার পাওয়া যায় কমেন্টের মাধ্যমে, রিপ্লাই কমেন্টের মাধ্যমে। বাট রিপ্লাই কমেন্ট বা কমেন্টের মাধ্যমে কখনো এনগেজমেন্ট বৃদ্ধি হয় না। এনগেজমেন্ট বৃদ্ধি হয় আপনার প্রোফাইল বা আপনার যে ভিডিওগুলো, আপনি লং ভিডিও, আপনার লাইভ, আপনার রিলস ভিডিও, আপনার ফটো, আপনার টেক্সট, এই পাঁচটা কাজ আপনার প্রোফাইলে যত করবেন তত আপনার এনগেজমেন্ট বাড়বে। যেমন আপনি একটা ভিডিও করলেন, আপনাকে এইখানে 5 থেকে 10টা কমেন্ট করলো আপনার ভিডিওতে, এটা হলো আপনার এনগেজমেন্ট ভাই, ঠিক আছে? আর যারা বলে যে আমার ভিডিওতে কমেন্ট করেন এনগেজমেন্ট নিয়ে যান, আসলে ভাই এসব একদম ভুল কথা, একদম এসব কথার কোনো যুক্তি নেই। এনগেজমেন্ট নিজের পেজে, আমার যদি ধরেন যে আমার খিদে আছে, তো আমার খিদে ভাই আমি খেলেই ভরবে, আপনি খেলে না। বা আমি যদি অন্যকে খাওয়াই তাহলে আমার খিদে ভরবে না। সেম এইরকম এনগেজমেন্টটা হলো নিজের প্রোফাইল বা পেজে কতগুলো কমেন্ট পড়ছে, কতগুলো রিয়েকশন আসছে, ওইটা থেকে এনগেজমেন্ট বাড়ে। তো আপনারা সবাই জানেন, অনেকেই বলে থাকে এরকম যে অনেকেই এখন বলবেন যে না ভাই এনগেজমেন্ট বাড়ে, তাহলে আপনারা নিজে কোনো একটা পেজ খুলে, আমি নিজে পরীক্ষা করছি ভাই, আপনি একটা পেজ খুলে, নতুন পেজ খুলে শুধু অন্যের ভিডিওতে কমেন্ট করে যান, আপনি কিছু ছাইরেন না, দেখেন আপনার এনগেজমেন্ট কি বৃদ্ধি হয় কি না, এনগেজমেন্ট কি হয় কি না। একটা এনগেজমেন্ট আপনার হবে না যদি আপনি কোনো পোস্ট, ভিডিও এবং বা টেক্সট, অ্যাডন্স রিলস কিছু না ছাড়েন আর এইগুলাতে প্রতিক্রিয়া না জানায় বা কমেন্ট না করে, আপনার কোনো রকম এনগেজমেন্ট আসবে না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আপনি অবশ্যই এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন সবসময়, সবসময় গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে রাখবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে যা যা বলার আমি একদম সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সব সময় আছি। সালামু আলাইকুম।